হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি একটা ডাউনে সিগন্যাল পেয়ে গিয়েছি। সো আমি একটা ট্রেড নেই ডাউনে, তারপরে কথা বলবো। ওকে, এখান থেকে দেখেন একটা ডাউনে সিগন্যাল আসছে। এই যে যদি এটা দেখাই, এই যে এটা ডাউনে সিগন্যাল আসছে। সো আমি এখান থেকে ডাউনের জন্য একটা ট্রেড করলাম। ওকে, এটা হলো ইউরো ইউএসডি ওটিসি মার্কেট টেক্সের। সো দেখা যাক কি করে। সো আমরা কিন্তু প্রথম ট্রেডটা ওকে প্রথম ট্রেডটা উইন করলাম, এবং এটা দুই হাজার পর একটা ক্যান্ডেল তৈরি করছে। রিসেন্টলি দুই হাজার পরে কোনো ক্যান্ডেল আছে না, রিসেন্টলি দুই হাজার পরে কোনো ক্যান্ডেল নাই। সো আমরা একটু ওয়েট করি। সো প্রথম ট্রেডটা কিন্তু আমরা উইন করে ফেলেছি। আমরা ওয়েট করছি সেকেন্ড ট্রেডের জন্য ইউরো ইউএসডি মার্কেটে। আমি তিনটা ট্রেড করব বা চারটা। সো এখান থেকে মার্কেট দেখি কি সিগন্যাল দেয়। হ্যাঁ, অনেক বড় একটা ক্যান্ডেল হয়েছে, এবং যদি ফিবোনাচির এই লেভেলের নিচে লাগে একটা আপের সিগন্যাল আসছে ফ্রেন্ডস। সো আমরা একটা আপের সিগন্যালে যাব এখান থেকে, এবং মার্কেট এখান থেকে গেছে। সো এখান থেকে আমরা একটা ডাউনের ট্রেড নিব। সো একই ক্যান্ডেলে দুইটা ট্রেড করছি, একটা আপে এবং একটা ডাউনে। দেখা যাক কি হয়। সো আমার তিনটা ট্রেড করার কথা। আমি যদি এই ট্রেডটা উইন করে ফেলি, দুইটা ট্রেড একই ক্যান্ডেলে দুইটা ট্রেড চলতেছে, একটা আপের একটা ডাউনের, দেখি কি হয়।
Okay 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 so আমি কিন্তু একই ক্যান্ডেলে দুইটা ট্রেড করেছি এবং দুইটা ট্রেডে উইন। সো আমার তিনটে ট্রেড হয়ে গেছে, আমি আর ট্রেড করব না। সো আপনারা যদি আমার এই ক্যান্ডেল পাওয়ার সফটওয়্যার নতুন ভার্সন সম্পর্কে জানতে চান তাহলে আমাকে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।